কোন্ডা ইউনিয়ন আইন্তা দুই নং ওয়ার্ড বিএনপি পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা তিন কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী আইন্তা আড়াকুল বাসী যাতায়াত করতে না পারায় বিধায় আইন্তা সারিঘাট মনুরবাগবাসীর যাতায়াতের জন্য সাঁকুর ব্যবস্থা করে দিয়েছেন আইন্তা দুই নং ওয়ার্ডের বিশিষ্ট ব্যবসায়ী ও শিল্পপতি দানবীর হাজী জলিল সাহেব, যিনি সবসময় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায় এবং মানবতার কল্যাণে কাজ করে থাকে। বিস্তারিত দেখুন সাংবাদিক শেখ আব্বাস আলী ও স্টাফ রিপোর্টার মোহাম্মদ আল আমিন খান সাগর এর প্রতিবেদনে।